ইউটিউবে এখন শর্টস আপলোড করে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ পাওয়া খুব সহজ এখন, আর ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করা কিন্তু এখন জলের থেকেও সহজ হয়ে গেছে বন্ধুরা। তোমরা নিশ্চয়ই এই চ্যানেলের কথা সবাই জানো, অপরাজিতা অফিসিয়াল মাত্র তিন থেকে চার মাসের মধ্যে ভিডিও আপলোড করে ভাইরাল তো হয়েছেই, সঙ্গে কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবার তোমরা দেখতে পাচ্ছ five point four four million. তো সে কীভাবে শর্টস আপলোড করছে তোমরা তো জানোই, চ্যানেল মনিটাইজেশনের ক্ষেত্রে টেন মিলিয়ন, শর্টসের ক্ষেত্রে টেন মিলিয়ন ভিউজ, সঙ্গে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার, আর লং ভিডিওর ক্ষেত্রে চার হাজার ওয়াচ টাইম, সঙ্গে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার। কিন্তু চার হাজার ওয়াচ টাইম করা কিন্তু এখন খুব কঠিন হয়ে গেছে, কিন্তু টেন মিলিয়ন ভিউজ করা কিন্তু এখন জলের থেকেও সহজ হয়ে গেছে। শর্টস আপলোড করে মাত্র দিনে যদি তিন থেকে চারটা যদি শর্টস আপলোড করা হয় ঠিক এই নিয়মে, তাহলে কিন্তু খুব সহজেই টেন মিলিয়ন ভিউজ করা যাবে। কিন্তু লাখ লাখ ভিউজ কিন্তু ইনকাম করে কিন্তু সাবস্ক্রাইবার হু হু করে তো বাড়বেই, সঙ্গে কিন্তু লাখ লাখ টাকা ইনকামও করা যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের এই ভিডিওটা কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও নিত্য নতুন ভালো ভালো টিপস পাওয়ার জন্য। বাই the way, তোমাদের কিন্তু এটা কিন্তু প্রচুর হেল্পফুল হতে চলেছে, তো কেউ স্কিপ করে দেখো না, কারণ স্কিপ করে দেখলে একটা কথা যদি মিস হয় তাহলে কিন্তু কোনো গ্যারেন্টি নেই বন্ধুরা। তো চলো গ্যারেন্টি সহকারে বলতে পারবো, যদি এই নিয়মে যদি ভিডিও আপলোড করতে পারো করতে পারো যদি নিয়মিত, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেল লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে চ্যানেল থেকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা চলে আসলাম মোবাইলের হোম স্ক্রিনে। তোমাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আশা করি তোমাদের পরপর স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো, তো খুব সহজ হয়ে যাবে। তোমরা শুধু দেখো স্টেপ বাই স্টেপ, এভাবে করলে কিন্তু শর্টস ভাইরাল হওয়া খুব সুবিধা। চলো ইউটিউবে চলে যাই। ইউটিউবের হোম পেজে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ সবচেয়ে নিচে যে প্লাস আইকনটা আছে সেটা প্রেস করে দিলাম। প্লাস আইকনে আসতেই কিন্তু এখানে ভিডিও, শর্টস, লাইভ আর সঙ্গে পোস্ট বলে অপশান আছে। তো শর্টস যেহেতু আমি আপলোড করব, তো এখানে দেখতে পাচ্ছ ফিফটিন বা সিক্সটিন। তো সবচেয়ে আগে বলি, শর্টস কিন্তু সিক্সটি মিনিটের মধ্যেই হবে, সে ফিফটিন মিনিটও হোক, টোয়েন্টি মিনিট টোয়েন্টি মিনিটের সরি এক মিনিটের মধ্যেই হবে, সেটা ফিফটিন সেকেন্ডের হোক বা টোয়েন্টি সেকেন্ডের। তো তোমাদের আগে সবচেয়ে আগে দেখাই, এখানে দেখো ভিডিও আপলোড করতে পারবে, তো ইউটিউব থেকেই করতে হবে। শর্টস আপলোড করতে হলেও সে ইউটিউব থেকেই করতে হবে, লাইভ করতে হলেও ইউটিউব থেকেই করতে হবে, সঙ্গে পোস্টও দেওয়া যায়, মানে কমিউনিটি পোস্ট। তো চলে আসলাম এদিকে শর্টস আপলোড করার জন্য। শর্টসের জন্য সবসময় মোবাইলে যে শর্টস আপলোড করা থাকবে সেটা এডিট করাই হোক বা সব কিছু যা কিছু হোক না কিন্তু সেটা কিন্তু সবসময় অবশ্যই নাইন is to sixteen রেশিওতে হতে হবে। তো একটা শর্টস নিয়ে নিয়েছি যেটা নাইন is to sixteen রেশিওতে নিয়ে নিয়েছি। এটা কিন্তু দেখো আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি, মানে আমি ঠিক কতটা আপলোড করব। এখানে সিক্সটি সেকেন্ডের মধ্যেই আপলোড করতে হবে। আর কোন অংশ অংশটা আমি বাতিল করতে চাইছি, কোন অংশটা আমি নিতে চাইছি সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। যাকে সেটাকে এখন সেভ করে নিলাম। এখন মোবাইলের মধ্যে সেভ হয়ে যাচ্ছে।
তো দেখো সেভ হয়ে গেছে। এখন এই শর্টসটা নেব, সঙ্গে আরও কি আমি শর্টস নেব, মানে আরও কি শর্টস করব বা সেটা কি মোবাইল থেকে করব বা এড করব, সেটা কিন্তু এখানে অপশানটা আছে যে আমি ফিফটিন সেকেন্ডের নিয়েছি, আরও যোগ করা যাবে, মানে এক সেকেন্ডের আপলোড করতে পারবো। তো যাকে আমি যেহেতু ফিফটিন সেকেন্ডেরই করব, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে কিন্তু এফেক্টগুলোও দেওয়া যায়, মানে এখানে এই মোবাইলে যে ইউটিউব থেকে যে এফেক্টগুলো, ব্যাকগ্রাউন্ড এইসব দেওয়া যায়, কিন্তু আশা করি না দিলেই ভালো, কারণ যতটা নিট অ্যান্ড ক্লিন থাকবে ততই ভালো। তারপরে এদিকে তোমাদের দেখিয়ে দিলাম যে রিটাচ বলে অপশানটা আছে, সেটাও অন অফ করা যায়। তো অনেকগুলো অপশান আছে দেখতে পাচ্ছ, লাইটও অপশান, ব্যাক ব্যাকলাইটও আছে, এখন দিয়েছে, আগে ছিল না। তো যাকে এইভাবে করে তোমাদের দেখিয়ে দিলাম। এবার সঙ্গে চলে আসলাম এর সঙ্গে, মানে যে রিলসটা নিয়েছো বা যে শর্টসটা আপলোড করবে সে ডেলি মিনি ব্লগই হোক বা যে কোনো এক মিনিটের হতে হবে, সঙ্গে কিন্তু নাইন is to sixteen রেশিওর মধ্যে হতে হবে। আর যে গানটা সেট করবে তো এখানে এর সঙ্গে গিয়ে সেট করে নিতে পারবে। তো এভাবে করে যে কোনো গান সেট করতে পারবে। এবার দেখো যদি তুমি মিনি ব্লগ বা কোনো কিছু যদি সেট করতে চাও, তাহলে নিজের যদি ভয়েস থাকে বা কোনো যদি ভিডিওর ভয়েস থাকে সেটাকে বাড়িয়ে বা কমিয়ে সঙ্গে গানের যে সাউন্ড আছে সেটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। ঠিক এইভাবে গিয়ে কোণের মধ্যে যে চিহ্নটা সিম্বলটা দেখতে পাচ্ছ সেটা থেকে। তারপরে এখানে কিন্তু যা কিছু লিখতে পারো, মানে এ অপশানটাতে গিয়ে। তো যদি ভিডিও রিলেটেড কিছু লিখতে চাও তুমি ভিডিওতে, তাহলে যেমনি আমি লিখেছি আজ কি রাত, মানে গানটা আছে আজ কি রাত, তো লিখে দিয়েছি আমি আগেই ভিডিওতে, যখন সেভ করেছি আমি অন্যান্য ইনশর্ট থেকে। তারপরে এদিকে দেখতে পাচ্ছ ফিল্টার এড করা যায়। এই আমার মতে কোনো ফিল্টার না দেওয়াই ভালো, কারণ ইউটিউব সবসময় নিট অ্যান্ড ক্লিন পছন্দ করে, সবসময় তোমাদের বলবো। তো ইউটিউব থেকে কোনো রকম ফিল্টার না নিয়ে নিট অ্যান্ড ক্লিন এভাবে কিন্তু ন্যাচারালি করবে, আপলোড করবে। তারপরে এদিকে তোমাদের টাইম লাইনে দেখিয়ে দিলাম যে এদিকে দেখো টাইম লাইনের ক্ষেত্রে এ বি সি বলে কিছু একটা লিখলাম, সেটাকে কিভাবে সেট করবে। এই যে দেখো ভিডিওতে যদি তুমি কোনো কিছু মানে কাউকে অডিয়েন্সকে বোঝাতে চাও, তাহলে কিন্তু এভাবে করে যে অপশানটাতে বোঝাতে চাও সেই অপশানে লিখতে পারো। তারপরে কিন্তু যদি মিনি ব্লগ থাকে সেটা যদি ভয়েস ওভার দিতে চাও তাহলে ওই যে মাইকিংয়ের যে অপশানটা আছে সেটাতেও দিতে পারো। তারপরে এখানে যে ভিডিও কাটিং যে অপশানটা তোমাদের দেখাচ্ছি, তো এই অপশানটাতে কিন্তু তোমরা খুব সহজেই আগে যেভাবে ভিডিওটা কেটেছিলে, মানে যে অংশটা তুমি নিবে সেই অপশানটাই দেখিয়ে দিয়েছে এখানে। আর আরেকটা যে অপশানটা এড করা হয়েছে নতুন করে, সেটা হলো যে কোশ্চেন, মানে ভিডিও রিলেটেড কোনো যদি কোশ্চেন করতে চাও তুমি অডিয়েন্সকে, বা সেখানে কিন্তু অটোমেটিকলি সেট করা যাবে। যাকে এভাবে করে কিন্তু সেট করে দিলাম, যা এবার কিন্তু এইভাবে সেভ করে দিলাম। এবার সেভ করার পর মেন যে অংশটা, এখানে কিন্তু মেন মেন পোর্শন, এখানে কিন্তু মেন কাজ করে। তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে শর্টস আপলোড করার আগে তার আগে কিন্তু একটা থাম্বনেল সেট করে নেবে। সে যেই ভিডিওটা আছে, মানে যে রিলসটা আছে বা শর্টসটা আছে, সেটার একটা এমন একটা মানে পোর্শনটা থাম্বনেল সেট করবে যাতে অডিয়েন্স খুব তাড়াতাড়ি অ্যাট্রাকটিভ হয়। তারপরে দ্বিতীয় যে কাজটা হলো সেটা হলো টাইটেল দেওয়া। টাইটেলটা খুব একটা নিট অ্যান্ড ক্লিন হতে হবে, সঙ্গে এমন একটা দিবে যাতে ভিডিও রিলেটেড থাকে, মানে ক্যাপশান যাকে বলে। তো দেখো আমি দিয়েছি আজ কি রাত হুসন কা মজা লিজিয়ে, তো মজা হুসন কা, তো এই এই গানটাই আছে যেহেতু, আমি এটাই দিয়ে দিয়েছি। সঙ্গে এখানে কি কি লিখবে, ওয়াইটি শর্টস লিখলাম, শর্টস লিখলাম, সঙ্গে আমার চ্যানেলের নাম দেশি কুইন, সঙ্গে ভাইরাল ডান্স, আর তেমন কিছু লিখতে হবে না। তারপরে এখানে যে আনলিস্টেড অপশানটা আছে সেখানে কিন্তু আনলিস্টেডই থাকতে দিতে হবে। এখানে কিন্তু প্রাইভেট বা পাবলিক যে অপশানটা আছে সেখানে কিছু করতে হবে না, আনলিস্টেড সবসময় ভিডিও আপলোড করবে। তারপরে এখানে দেখিয়ে দিলাম যে ইন্ডিয়া, এখানে লোকেশান দিতে বলবে, যে অবশ্যই লোকেশান দেবে। তারপর ভিডিও অডিও বা রিমিক্স করার জন্য অবশ্যই অন করা থাকবে। তারপরে এদিকে থেকে কমেন্ট সবসময় অন থাকবে। তো এভাবে করে তোমাদের দেখিয়ে দিলাম রিলেটেড ভিডিও দেখতে দেখতে পেলে, কিন্তু রিলেটেড ভিডিও আমার হচ্ছে না এই চ্যানেলের ক্ষেত্রে, পরে আবার কীভাবে কী জন্য হচ্ছে না তোমাদের সমস্তটাই জানাবো অন্য ভিডিওতে। যাকে এখন তো আপলোড দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম আমি এদিকে ইউটিউব স্টুডিওতে। হ্যাঁ, ওখানে আনলিস্টেড হিসাবে ইউটিউব স্টুডিও আপলোড করলাম ঠিকই, কিন্তু ইউটিউব স্টুডিওতে চলে আসলাম। তো তোমরা দেখতে পেলে ভিডিওটা আনলিস্টেড করা ছিল বলে দেখলো কপিরাইট যে আসলো, আমি কিন্তু ওটা বাতিল দিয়ে দিলাম। তারপরে ইউটিউব স্টুডিওতে আবার নতুন একটা ভিডিও আপলোড করলাম। ঠিক আপলোড করার পরে এটা কপিরাইট না আসা রিলস শর্টস বা রিলস যেটা আছে সেটাকেই আপলোড করব। হ্যাঁ, কখনোই কপিরাইট দেওয়া শর্টসকে আপলোড করবে না বন্ধুরা তোমরা। তারপরে যে ক্যাপশানে যে ওয়ার্ডটা লিখেছিলাম সেটাকে কিন্তু কপি করলাম, কপি করে কিন্তু সেটাই আবার ডেসক্রিপশানে দিতে হবে। যাকে আমার যদি কথাটা একটু ডিস্টার্ব হয়ে থাকে বন্ধুরা তার জন্য ক্ষমা চাই, কিন্তু এখানে একটু বাতাস হচ্ছে। তো যাকে তোমাদের আশা করি তোমরা বুঝে যাবে খুব ভালো করেই। তো দেখতে পাচ্ছ এখানে ডেসক্রিপশানের মধ্যে তেমন কিছু টেক্সট বেশি লাগানোর কোনো প্রয়োজন নেই। এখানে দেখতে পাচ্ছ আমি ইউটিউব শর্টস দিলাম, ট্রেন্ডিং দিলাম, ডান্স দিলাম, সঙ্গে কিন্তু আর তেমন কিছু বেশি দেওয়ার দরকার নেই। এখানে মোনা ডান্স, যেহেতু ডান্স রিলেটেড আছে তার জন্য মোনা ডান্স, অপরাজিতা অফিসিয়াল দিয়ে দিয়েছি, সঙ্গে ইউটিউব দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আনলিস্টেড করা ছিল সেটাকে আবার পাবলিক করে পাবলিক করে দিব, কারণ এখান থেকেই আমি ভিডিও আপলোড করব, এখান থেকে সব চেক করে তারপরে আপলোড করব। দেখতে পাচ্ছ শিডিউল অপশানও আছে, শিডিউল করে দেখলাম যদি তুমি একটু পরে ভিডিওটা আপলোড করতে পারো সেটাও সেট করতে পারো, বা এক্ষুনি যদি করতে পারো করতে চাও তাহলে এক্ষুনি ভিডিওটা আপলোড হতে পারে। তারপরে এখানে দেখেন রিলেটেড ভিডিও যেটা বললাম তোমাদের, সেকেন্ড আইডি ভেরিফিকেশান যারা যারা করোনি অবশ্যই করে নিও, বা তোমরা যদি দেখতে চাইলে আমি অবশ্যই দেখিয়ে দিব, কমেন্টে অবশ্যই জানিও আমাকে। এই চ্যানেলে যেহেতু সমস্যা আছে, কি সমস্যা আছে সেটাও জানিয়ে দিব তোমাদের যদি জানতে চাও। তারপরে এখানে টেগে চলে আসলাম, টেগে এসে কি কি টেগ দিবে এটা কিন্তু মেন পোর্শন। প্রত্যেকটা শর্টস আপলোডের ক্ষেত্রে কিন্তু মেন মেন অপশান হলো টেক্সট কী কী দিতে হবে। সবচেয়ে আগে দিবে ইউটিউব শর্টস, যেহেতু আপলোড করছো সেজন্য শর্টস, ইউটিউব শর্টস। দ্বিতীয় যে তৃতীয় যে করবে গান রিলেটেড, মানে আমি কি গান করেছি এটা গানটা আছে আইজি পিয়া ও পিয়া পিয়া গানটা শুরু হয়েছে। আর তারপরে দ্বিতীয় যে অপশানটা দিয়েছি ভোজপুরি ট্রেন্ডিং সং, তারপরে দিয়েছি আওয়ানা গরুয়া চাট লাব ছাট লবলম, তারপরে বিচেনি আধা আধা বাটলা সালাম। তা এই গান গানের অন্তরে মানে মধ্যেই যে ওয়ার্ডগুলো থাকবে সেগুলোই লিখতে পারো। সঙ্গে ওয়াইটি শর্টস, ইউটিউব শর্টস এই যে দিয়ে দিলাম, সঙ্গে এইটুকুই দিব, আর বেশি কিছু দিব না। আর স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স যেটা অপশানটা আছে সেটাও দেখে নাও, স্ট্যান্ডার্ডই থাকবে। তারপরে এভাবে করে হয়ে গেছে। এবার কিন্তু পিপল অ্যান্ড ব্লগস এই অপশানটাই দিবে, কারণ পিপল ব্লগস থেকেই অডিয়েন্সরা আসবে। এইভাবে করে দেখে নিবে সব ঠিকঠাক আছে কিনা, তারপরেই কিন্তু শর্টস এইভাবে আপলোডটা দিয়ে দিবে। দেখো আমার এ টু জেড পুরো দেখে নিচ্ছি আমি, তারপরে কিন্তু সেভ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে করে কিন্তু শর্টস আপলোড তো দিবেই, তারপর তারপরে কী কী অপশানগুলো তোমরা নজরে রাখবে এই কিছু টিপস তোমাদের বলে দিই। যে ইউটিউব শর্টস আপলোডের ক্ষেত্রে যে টিপসগুলো অবশ্যই মনে রাখবে সবসময়, ট্রেন্ডিং সং, মানে ট্রেন্ডিং সং কোথায় খুঁজে পাবে? ইউটিউব খুললেই কিন্তু শর্টস যখন আপলোড দিবে, দেখো কিছু যে গানগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম না, মানে তোমরা তো এখানে সার্চ করে, মানে আমি তো সার্চ করে গানটা দিলাম, কিন্তু এখানে দেখো কিছু গান দিয়েছে, এই গানগুলো কিন্তু প্রচুর ট্রেন্ডিংয়ে আছে এখন। আর এই ট্রেন্ডিং গানগুলো দিয়ে যদি শর্টস আপলোড করা হয় তাহলে কিন্তু শর্টস ভাইরাল হওয়ার চান্সটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তার জন্য কিন্তু সবসময় চেষ্টা করবে যে এই ট্রেন্ডিং সঙ্গে গানগুলো দেওয়ার। ট্রেন্ডিং সঙ্গে যদি শর্টসগুলো আপলোড করা হয় তাহলে কিন্তু দেখো কতগুলো গান দিয়েছে ইউটিউব থেকে। তো এই গানগুলো কিন্তু শুধু শর্টসের ক্ষেত্রে না, যে কোনো রিলসের ক্ষেত্রে কিন্তু এই গানগুলো প্রচুর ট্রেন্ডিংয়ে আছে, অবশ্যই এগুলো ফলো করো। আর তারপরে দ্বিতীয় যে ট্রিক্সটা তোমাদের দিচ্ছি সেটা হলো খুব ইম্পর্টেন্ট, সেটা হলো এই যে দেখো ইউটিউবে চলে এসেছি। ইউটিউবে সবসময় দেখো যে ট্রেন্ডিং অলের পাশে যে চিহ্নটা আছে, এখানে দেখো অনেকগুলো অপশান আছে, মনিটাইজেশান, অনেকগুলো রিলেটেড ভিডিও পাবে, কিন্তু তার আগে যে অপশানটা আছে সেখানে ট্রেন্ডিং বলে সার্চ কর আসবে, সেখানে ট্রেন্ডিংয়ের মধ্যে কোন কোন সংগুলো আছে আর কোন কোন ভিডিও, যেখানে শর্টস, আমি শর্টস বলে অপশানটা সার্চ সার্চ করলাম। যদি ভিডিও বলে দেখতে চাও ট্রেন্ডিং তাহলে ভিডিও বলেও পাবে, মিউজিক বলে দেখতে চাও তো মিউজিক বলে পাবে। এখন শর্টস বলে দেখো কতগুলো শর্টস, কতগুলো গানের এই সঙ্গে শর্টসগুলো কিন্তু খুবই প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়। আর এই সঙ্গে শর্টসগুলো আপলোড করলেই কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার চান্সটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তার জন্য দেখো অপরাজিতা অফিসিয়াল কিন্তু সবসময় এই শর্টসগুলোকে ফলো করেছে, তার জন্য কিন্তু প্রত্যেকটা শর্টস কিন্তু ট্রেন্ডিংয়ে থাকে। দেখতে পাচ্ছ এই গানগুলো কিন্তু তেমন কোনো হার্ড সং নেই, কিন্তু খুব ইজিলিভাবে এগুলোতে শর্টস আপলোড করে কিন্তু খুব লাখ লাখ ভিউজ ইনকাম করা কিন্তু খুব সহজ। তো দেখতে পাচ্ছ এভাবে করে। আর যে ট্রেন্ডিং সঙ্গে যে হ্যাশট্যাগুলো দিয়েছে অবশ্যই তোমরা এই হ্যাশট্যাগুলো ব্যবহার করো, দেখবে খুব হেল্পফুল হবে। এই যে কপাল লাভ ডান্স, এই যে।
তো ফ্রেন্ডস, আশা করি তোমাদের এই ভিডিওটা প্রচুর হেল্পফুল হয়েছে। এই নিয়মে অবশ্যই ভিডিও আপলোড করো, দেখবে খুব সহজেই কিন্তু চ্যানেল মনিটাইজও হবে, সঙ্গে কিন্তু লাখ লাখ ভিউজও হবে, আর সঙ্গে লাখ লাখ টাকা ইনকামও করতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো এখন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন নতুন কিছু জানার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অল প্রেস করে দিও। বাই the way, আরও তোমাদের কি কি জানতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে দিও। আর চলো টাটা, আর বেশি বকবক করবো না আজকের জন্য টাটা, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।